টাঙ্গাইলের নাগরপুরে এই প্রথম হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে গেলেন টাঙ্গাইলের ছেলে নাগরপুরের ডক্টর রায়হান। এই নিয়ে নাগরপুরে এক ব্যতিক্রমী ঝড় তুলেছে এই বিয়ের আয়োজন। নাগরপুর উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল বারেক মিয়ার ছেলে ডক্টর রায়হান হেলিকপ্টারে করে বরিশাল গিয়েছেন বিয়ে করতে ডক্টর রায়হান। গত ছাব্বিশে অক্টোবর নাগরপুর সরকারি কলেজ মাঠে অবতরণ করেন সেই বিয়ের বরযাত্রীর হেলিকপ্টারটি। হেলিকপ্টারটি দেখতে আশেপাশের সাধারণ জনতা উপচে পড়া ভিড়ে পরিণত করে কলেজ মাঠের প্রাঙ্গণটি। কানায় কানায় ভরে যায় জনসমাগমে। স্থানীয়রা জানান, নাগরপুরে এত জাঁকজমকপূর্ণ ব্যতিক্রমী বিয়ের আয়োজন এই প্রথম। বরের পরিবারের ইচ্ছে ছিল এই বিয়ের ব্যতিক্রমী আয়োজনটাকে স্মৃতি হিসাবে ধরে রাখার, তাই তারা ভিন্ন রকম ব্যতিক্রমী আয়োজনে এই বিয়ের আয়োজনটি করে থাকেন। নাগরপুরের এই ব্যতিক্রমী বিয়ের আয়োজনটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এই ব্যতিক্রমী বিয়ের আয়োজনকে ঘিরে চলছে নানান রকম আলোচনা। অনেকেই প্রশংসা করছেন এই ব্যতিক্রমী বিয়ের আয়োজনের। ঘটনাস্থল নাগরপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ, তারিখ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। বর ডক্টর রায়হান, পিতা মোহাম্মদ আব্দুল বারেক মিয়া, কনে ডক্টর নওরিন, বরিশাল। হেলিকপ্টার দিয়ে এই ব্যতিক্রমী বিয়ের আয়োজন এখন নাগরপুরে আলোচনার কেন্দ্রবিন্দু। ধন্যবাদ সবাই, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা।